আওয়ামী লীগের আমলে কিছু ঘটনা প্রবাহ নিশ্চয়ই আপনাদের মনে আছে, যে জায়েদ খান, পরিমণি, হিরো আলমের মতো নায়ক নায়িকারা নানা রকম ঘটনা প্রবাহ তৈরি করতেন এবং এটা নিয়ে নানামুখী আলোচনা চলতে থাকতো, যেটা দেখা যেত অনেক সময় গুরুত্বপূর্ণ ইস্যু আড়ালে চলে যেত এবং মানুষ এগুলো নিয়ে আলাপ আলোচনা করত। শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পরও আসলে সেই পরিস্থিতির তেমন কোনো পরিবর্তন হয়নি। আমরা যেটা দেখছি এখনও মানুষ এমন অনেক ইস্যুতে ব্যস্ত যেটা আসলে জাতি হিসেবে গুরুত্বপূর্ণ কোনো ইস্যু হওয়ার কথা নয়। যেমন মারিয়া মিম নামে একজন মডেল, আমি যেটা দেখি যে প্রায়শই তার পেছনে শত শত ক্যামেরা এবং সে কোথায় বিয়ের অনুষ্ঠানে যাচ্ছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে সেটা নিয়ে বিপুল একটা কাভারেজ। আমজনতার দল নামে একটি দলের নেতা তারেক রহমান, এটা অবশ্য ঠিক যে আওয়ামী লীগের শাসন আমলে তিনি খুবই সক্রিয় ছিলেন এবং রাজপথে একটা সাহসী গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, কিন্তু ইদানিং আমি তার যেসব বক্তব্য শুনি এর সাথে আসলে কোনো রকম যুক্তির মিল পাই না। যেমন তার দলের নিবন্ধনের দাবিতে এখন তিনি নির্বাচন কমিশনের সামনে অনশন করছেন এবং বিভিন্ন নেতারা সেখানে গিয়ে সহানুভূতি দেখাচ্ছে, নানা রকম একটা নাটকীয় পরিস্থিতি তৈরি হচ্ছে। কিন্তু আমজনতার দলের কি আসলে কোনো যোগ্যতা আছে নিবন্ধন পাওয়ার? এবং আমি যেটা দেখি আসলে এনসিপি ছাড়া অন্য যেসব দলের নিবন্ধন দেওয়া হয়েছে সেগুলোরও আসলে নিবন্ধন পাওয়ার কোনো যোগ্যতা ছিল না। তো যেটা দেখা যাচ্ছে যে জায়েদ খানদের মাধ্যমে যে মূল পরিস্থিতির বাইরে গিয়ে আমাদের দেশে যে নানা রকম নাটক তৈরি হতো সেটা আসলে এখনও অব্যাহত রয়েছে।